বিহুর সুরে মাতছে অসম, দরজায় কাঠি নাড়ছে মাঘ বিহু। তাই রাজ্যের সর্বত্র এখন ব্যাপক প্রস্তুতি। সকাল হলেই গ্রামের মহিলা পুরুষ সবাই চলে যান মাঠে। খড় কেটে তৈরি করা হচ্ছে আকর্ষণীয় ভেলাঘর। একদিকে তৈরি হচ্ছে ভেলাঘর, অন্যদিকে চলছে বিহু নৃত্যের অনুশীলন।
আহিল মইনা মাঘৰ বিহু আহিল, জ্বলিল মইনা মেজি জুয়ো জ্বলিল।
বিগত কিছু বছর ধরে থিমের চমক দেখা যাচ্ছে ভেলাঘরে। প্রতিটি গ্রামের মানুষ তৈরি করছেন আকর্ষণীয় ভেলাঘর। এবার ডিমোর বগলিপথার গ্রামে ভেলাঘর তৈরি হচ্ছে চন্দ্রযান তিনের আদলে। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে পঞ্চাশ শতাংশ কাজ।
আমি ঐ পাছলৈ নাচালা, ঐ পাছলৈ নাচালা, ঐ এৰি ললা সেনা হয়তো।
গ্রামবাসীরা জানান, এবার সবাইকে চমক দেওয়ার জন্য তারা চন্দ্রযান তিনের আদলে ভেলাঘর তৈরির সিদ্ধান্ত নেন। শুধু চন্দ্রযান নয়, তৈরি করা হয়েছে একটি নৌকাও। পাশাপাশি চলছে বিহু নৃত্যের অনুশীলন। ডিমো থেকে গৌতম হেরার রিপোর্ট, NKTV Bangla.